হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এসে গেল কৌশিকি অমাবস্যা। আর এই কৌশিকি অমাবস্যার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। তাই কৌশিকি অমাবস্যার দিনে আপনারা কি করবেন, আজকের ভিডিওয়ে আমরা মাত্র চারটি উপায়ের কথা বলবো। আর যদি ভক্তি ভরে এই চারটি উপায় আপনি করতে পারেন, তাহলে জীবনের যে বাধা বিপত্তি এগুলো থেকে মুক্তি লাভ করবেন এবং আপনার জীবনে যে সমস্যা, যেখানে অর্থনৈতিক ক্ষেত্রে আপনি সমস্যায় পড়ে গেছেন, সব জায়গা থেকেই মুক্তি লাভ করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করুন। কৌশিকি অমাবস্যার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। তন্ত্র মতে এই অমাবস্যার রাতকে তারারাত্রি বলা হয়। আর এই দিনেই একটা বিশেষ মুহূর্তে স্বর্গ নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয়ে যায়। তখন সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করতে পারেন, সিদ্ধি লাভ করতে পারেন। আর এই তন্ত্র সাধনার জন্যই জ্যোতিষতত্ত্ব অনুযায়ী অমাবস্যা রাতকেই বেছে নেওয়া হয়। আর এটাই হচ্ছে কৌশিকি অমাবস্যা, যেটা পালিত হচ্ছে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ। আর এই অমাবস্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বামাখ্যাপা কৌশিকি অমাবস্যায় সিদ্ধি লাভ করেছিলেন। কৌশিকি অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটা একটু বিশেষ তিথি। আর তন্ত্র শাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিনে করলে অবশ্যই অনেক ফল বেশি পাওয়া যায়। তাই বহুত হিন্দু তন্ত্রশাস্ত্রে এই দিনের কিন্তু বিশেষ মাহাত্ম্য আছে। আর তন্ত্র মতে এই অমাবস্যার রাতকেই তারা রাত্রি বলা হয়। আর এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার উন্মুক্তের জন্য উন্মুক্ত হয়। তখন সাধক তার নিজের ইচ্ছা মতো, সেটা ধনাত্মক হোক অথবা ঋণাত্মক শক্তি হোক, নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধি লাভ করে থাকেন। তাই এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা দিন। তাই আপনারাও কাজে লাগাতে পারেন বিভিন্ন টোটকার মধ্যে দিয়ে, যেখানে মা তারার কৃপা আপনি লাভ করতে পারবেন। কি টোটকা করবেন, কিভাবে করবেন, যেটা করলে আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক ভালো হবে, অনেক বাধা থেকে আপনি খুব সহজেই মুক্তি লাভ করতে পারবেন। এক, এই অমাবস্যার দিন আপনার ঘর বাড়ি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ওই দিন যেন কোনো অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখতে হবে। কোনো এটো বাসনপত্র যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। শুধু বাড়ি নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখতে হবে।
দুই, এই অমাবস্যায় সন্ধ্যের পর অবশ্যই বাড়ির সদর দরজার সামনে দুটো তিলের তেলের প্রদীপটা জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। আর তিন, জীবনের সব সমস্যা সব অসুবিধা যদি দূর করতে চান তাহলে এই কৌশিকী অমাবস্যায় সন্ধেবেলায় একটা কুয়ো বা একটা গর্তে এক চামচ দুধ ঢালার চেষ্টা করবেন। তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এগুলো দূরীভূত হবে। চার, একটা শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের ভিতরে জল যেন না থাকে এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে সেই ফুটো দিয়ে আপনি অবশ্যই চিনি পুড়ে দেবেন। এবার ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ির থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিয়ে আসবেন। লক্ষ্য রাখবেন যেন ওই ফুটোটাও উপরের দিকে থাকে, আর এই কাজটা করার সময় কেউ যেন আপনাকে না দেখে। তো এই বিশেষ চারটি টোটকা আজকে আপনাদের জানালাম। যদি আপনি আপনার জীবনের উন্নতি করতে চান, ভালো ফল পেতে চান, তাহলে এই বিশেষ চারটে টোটকা আপনি যে কোনো একটা অবশ্যই করার চেষ্টা করুন এই কৌশিকী অমাবস্যার মুহূর্তে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ধন্যবাদ।